জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। দ্বিতীয় স্থানে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। তৃতীয় স্থানে মিথুন রাশিতে বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থানে কর্কট রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে এবং একই রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। পঞ্চম স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। একাদশে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থানে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মেষ, নক্ষত্র ভরণী, তিথি কৃষ্ণা নবমী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, দ্রুত গতিতে যানবাহন ব্যবহার এড়িয়ে চলুন। সামান্য ভুলে দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। কর্মে উন্নতি ও দায়িত্ব বৃদ্ধির খুশি মলিন হতে পারে। মায়ের শরীর খারাপে আনন্দ বিঘ্নিত হবে।
বৃষ রাশি, পূর্ব পরিকল্পনা মতো কাজের অগ্রগতি হতে পারে। নতুন কর্মের সন্ধান পাবেন। বাক সংযমের অভাবে শত্রুতা বাড়তে পারে। কর্মস্থলে যথার্থ সম্মান নাও পেতে পারেন। মিথুন রাশি, মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। বিলাসিতায় অধিক ব্যয় উৎকণ্ঠায় ভুগবেন। জলপথে ভ্রমণ এবং জল বিভাগের কর্মীদের শুভ সময়। বিবাহের শুভ যোগাযোগ হবে। কর্কট রাশি, দীর্ঘদিনের ললিত কোনো আশা পূরণের যোগ রয়েছে। গুরুত্বপূর্ণ কাজ আজই করুন। গৃহবিবাদে মানসিক অবসাদে ভোগার যোগ রয়েছে। শিক্ষার্থীরা পড়াশোনায় ভীষণ অমনোযোগী হবে। সিংহ রাশি, সিদ্ধান্তহীনতায় কর্মস্থলে সমস্যা দেখা দিতে পারে। শিক্ষক ও শিক্ষা অনুরাগীদের শুভ সময়। হোটেল ব্যবসায়ী ও খাদ্যদ্রব্যের ব্যবসায়ীদের উন্নতির যোগ। পরিবারে শান্তির অভাব দেখা দেবে। কন্যা রাশি, মাতৃকুল থেকে ভাগ্যোন্নতির যোগ। ঊর্ধ্বতন মহিলা কর্মীর দ্বারা পদোন্নতির সম্ভাবনা। উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। মনের উদাসীনতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। তুলা রাশি, জীবন সঙ্গীর অসুস্থতার জন্য কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। দ্রুত সিদ্ধান্ত নেবেন না। ব্যবসা বুঝে লগ্নি করুন, নচেত ক্ষতি হতে পারে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে।
বৃশ্চিক রাশি, লৌহ ব্যবসায়ীরা ব্যবসায় লগ্নি করতে পারেন। খাদ্য দপ্তরের কর্মীদের শুভ সময়। প্রেম প্রণয় থেকে মানসিক কষ্টে ভোগার যোগ রয়েছে। ভ্রমণের পরিকল্পনা আপাতত স্থগিত রাখুন। ধনুরাশি, কর্মক্ষেত্রে শত্রুতার জন্য পদোন্নতি আটকে যেতে পারে। মানসিক হতাশায় ভুগবেন। অত্যাধিক ক্রোধী মানসিকতায় ভুল পদক্ষেপে কর্মস্থলে ক্ষতি হতে পারে। শিল্পীদের শুভ সময়। মকর রাশি, জলজ দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। কর্মস্থলে অতি ব্যস্ততার মধ্যে দিন অতিবাহিত হবে। ধীরে ধীরে কর্মস্থলে হারানো গৌরব ফিরে পাবেন। কুম্ভ রাশি, শত্রুতায় গৃহে আনন্দ উৎসবে হঠাৎ ছন্দপতন ঘটবে। অজানা ভয় কাজ করবে। কারিগরি দপ্তরের কর্মীদের পদোন্নতি ও দূরে বদলির যোগ রয়েছে। জলপথে ভ্রমণের সুযোগ আসবে। মীন রাশি, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সংবাদ পেতে পারেন। সন্তানের উন্নতিতে স্বস্তি পাবেন। গুরুত্বপূর্ণ কাজগুলি আজকের মধ্যে শেষ করার চেষ্টা করুন। অতি ব্যস্ততায় ভুল পদক্ষেপ হতে পারে। মহাকালেশ্বর কি? কেন তিনি আবির্ভূত হলেন?
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশ নিয়ে আমরা কম বেশি আগেই জেনেছি। আজ জানব মহাকালেশ্বর নিয়ে। কিন্তু মহাকালেশ্বর কে? মহাকালেশ্বর হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তৃতীয় লিঙ্গই হল মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, যা হিন্দু দেবতা শিবের একটি উজ্জ্বল জ্যোতিরূপ এবং মন্দির এবং বারোটি জ্যোতির্লিঙ্গের অন্যতম। এই স্থানটি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের উজ্জয়িনী শহরে রুদ্রসাগর হ্রদের তীরে অবস্থিত। এই মন্দিরের শিবলিঙ্গটিকে স্বয়ংভূ বা শিবের সাক্ষাৎ মূর্তি বলে মনে করা হয়। তিনি হলেন মহাকালেশ্বর। মহাকালেশ্বর কেন আবির্ভূত হলেন? শিবপুরাণে বর্ণিত তথ্য অনুসারে উজ্জয়িনী শহরটির নাম ছিল অবন্তিকা। এই শহরটিতে ছিল শিক্ষিত ধার্মিক লোকেদের বাস। দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এখানে আসত হিন্দু শাস্ত্র শিক্ষা করতে। প্রচলিত মত অনুসারে উজ্জয়িনীতে চন্দ্রসেন নামে এক শাসক ছিলেন। তিনি ছিলেন শিবের উপাসক। একদিন শিখর নামে এক কৃষক বালক রাজার শিবের নাম জপ শুনে ছুটে মন্দিরে গিয়ে রাজার সঙ্গে প্রার্থনা শুরু করেন। প্রহরীরা তাকে শহরের বাইরে শিপ্রা নদীর তীরে রেখে আসে। উজ্জয়িনীর পার্শ্ববর্তী দুই শত্রু রাজ্যের রাজা রিপুদমন এবং সিংহাদিত্য সেই সময় উজ্জয়িনীর সম্পদের লোভে উজ্জয়িনী রাজ্যকে আক্রমণের কথা ভাবছিলেন। এই কথা শুনে শ্রীখর শিবের প্রার্থনা শুরু করলেন। সেই সময় খবর পৌঁছায় বৃদ্ধি নামে এক পুরোহিতের কাছে। তিনি এই কথা শুনে ভয় পেয়ে যান এবং শিপ্রা নদীর তীরে গিয়ে শিবের কাছে প্রার্থনা শুরু করেন। শিবের অভিশাপের বদলা নিতে ব্রহ্মা দূষণ নামে এক দৈত্যকে অদৃশ্য হয়ে যাবার ক্ষমতা দিয়েছিলেন। শত্রু রাজারা রিপুদমন এবং সিংহাদিত্য অসুর দূষণের সাহায্যে উজ্জয়িনী আক্রমণ করেন এবং যুদ্ধে জয়লাভ করেন। তারা উজ্জয়িনীর সকল শিবভক্তদের ওপর অত্যাচার শুরু করেন। অসহায় ভক্তদের প্রার্থনা শুনে শিব মহাকালের রূপে উজ্জয়িনীতে আবির্ভূত হয়ে চন্দ্রসেনের শত্রুদের ধ্বংস করেন। শ্রীখর ও বৃদ্ধির অনুরোধে শিব উজ্জয়িনীতে বসবাস করতে রাজি হন। তিনি হন রাজ্যের প্রধান দেবতা এবং শিব ভক্তদের রক্ষাকর্তা। সেই থেকেই উজ্জয়িনীতে মহাকাল রূপে শিব তার শক্তি পার্বতীকে নিয়ে বসবাস করছেন। মহাকাল হলেন দেবতা শিবের এক ভয়ঙ্কর রূপ। তিনি চার বাহু এবং তিন চোখ বিশিষ্ট। তিনি সময়, সৃষ্টি, ধ্বংস এবং শক্তির সাথে যুক্ত। তিনি শ্মশানে বাস করেন বা মৃত্যু এবং পুনর্জন্মের চক্রের ওপর তার আধিপত্য বিস্তার করেন।
মহাকালেশ্বর মূর্তিটি দক্ষিণামূর্তি নামেও পরিচিত। দক্ষিণামূর্তি শব্দের অর্থ যার মুখ দক্ষিণ দিকে। এই শিবলিঙ্গের বিশেষত্ব এই যে তান্ত্রিক শিবনেত্র প্রথাটি বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একমাত্র মহাকালেশ্বরেই দেখা যায়। দক্ষিণ দিকে শিবের বাহন নন্দীর মূর্তি স্থাপিত। মন্দিরে নাগচন্দ্রেশ্বর মূর্তি আছে। এটি একমাত্র নাগ পঞ্চমীর দিন দর্শনের জন্য খুলে দেওয়া হয়। মন্দিরের শিখর বা চূড়াটি শাস্ত্রে উল্লিখিত পবিত্র বস্ত্র দ্বারা আচ্ছাদিত থাকে। এই মন্দিরের একটি স্বতন্ত্র প্রথা আছে। এই রকম প্রথা অন্য কোনো মন্দিরে দেখা যায় না। আজকের লটারি বিজেতা ঐশিতা সাহা। জন্ম তারিখ ছয় ছয় দু হাজার তিন। জন্ম সময় সন্ধে সাতটা বেজে পনেরো মিনিট। জন্মস্থান নরসিংদী, ঢাকা, বাংলাদেশ। জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি সিংহ, নক্ষত্র মঘা, গণ দেবারি। জাতিকার লগ্নে কেতু এবং সপ্তমে রাহু প্রচুর অর্থ সম্পত্তির মালিক হবেন। চতুর্থে মঙ্গল মাঙ্গলিক দোষ ত্রুটি সৃষ্টি করছে। জটক বিচার করে বিয়ে করবেন। সপ্তমে স্বক্ষেত্রী শুক্র কম্পিউটারে সৃজনশীল কাজে দক্ষতা দেবে। একই স্থানে রবি, শুক্র এবং রাহু থাকায় চোখের সমস্যা দেখা দিতে পারে এবং অনৈতিক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে আইনি জটিলতা বাড়বে। ভাগ্যস্থানে বৃহস্পতি তুঙ্গি থাকায় ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা। আজকের দ্বিতীয় লটারি বিজেতা প্রণয় সেন। জন্ম তারিখ তেরো ছয় উনিশশো পঁচানব্বই। জন্ম সময় রাত বারোটা বেজে কুড়ি মিনিট। জন্মস্থান ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা। জাতকের লগ্ন মীন, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা, গণ দেবারি। জাতকের লগ্নে শনি ও তৃতীয় স্থানে রবি, শুক্র, বুধ থাকায় টেকনিক্যাল শিক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা। নবমে বৃহস্পতি, চন্দ্র গজকেশরী যোগ ও রবির সঙ্গে গুরু সৌরী যোগ করায় চেষ্টা করলে বহুজাতিক সংস্থা অথবা সরকারি কোনো পদে চাকরি পেতে পারে। তবে লগ্নে শনি থাকায় যোগ্যতা থাকা সত্ত্বেও সমস্ত কাজ দেরিতে হবে। দ্বিতীয় অষ্টমে কেতু এবং রাহু থাকায় বিয়ে নিয়েও কিছু সমস্যা থাকবে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারিপ্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।